বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এস এম ইমরান, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, আয়মা রসুলপুর ইউনিয়ন, খাসবাট্টা গ্রাম থেকে আপনার ভিডিওতে একটা টমেটোর জমি দেখাচ্ছি। এই জমিটি আমার, এই জমিটি আমি নিজেই চাষ করছি। প্রথমে আপনাদের এটা চাষ পদ্ধতি বলবো, তারপরে পর্যায়ক্রমে জাতের নাম বলবো, এর বৈশিষ্ট্য বলবো, এর বাজার দর বলবো এবং এটা আপনারা আপনার জমিতে করলে লাভবান হবেন কি না সেটাও বলবো। তো প্রথমে শুরু করা যাক এটা চারা তৈরির পদ্ধতি। তো এই টমেটোটার বীজ আমি যখন নেই, নেওয়ার পর এটাকে আমি কোকোপিটে, মানে মাটির সংস্পর্শ ছাড়া কোকোপিটের মাধ্যমে প্লাস্টিক ট্রেতে এই চারাগুলো আমি উৎপাদন করি এবং এর চারার বয়স কোকোপিটে করলে একটু বেশি হয়, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর আমি জমিতে লাগাই দেই। এরপর সার বিভিন্ন ব্যবস্থাপনা করে প্রথমে মালচিংটা বিছে নিই, সার বিভিন্ন ধরনের যা সার প্রয়োজনীয় সার, দর্শক বন্ধু আপনারা যারা কৃষি কাজে নিয়োজিত তারা জানেন কি কি সার দিতে হয়, আমি ওগুলোই দিছি, বেশি কিছু দেই নাই। তো মালচিং বিছানোর পর একটু সময় নিছি, কারণ মালচিং বিছানোর পর সঙ্গে সঙ্গে গাছ লাগালে অনেক সময় গরমে মারা যায়। তো কয়েকদিন পর আমি এই কোকোপিটের চারাগুলো এনে স্টেপ বাই স্টেপ লাইন বরাবর লাগাই দেই এবং এটার পরিচর্যা শুরু করি। পরিচর্যাটি বিভিন্ন ঔষধপত্র, আর সবচেয়ে বড় কথা হলো দেখেন দর্শক বন্ধু, আমি এই যে এগুলোর এই গাছের নিচ থেকে খুব ডালপালা ছিল, এগুলো আমি ছাঁটাই করে দিয়েছি। এগুলোতে প্রচুর টমেটো ছিল, টমেটো থাকা অবস্থায় এগুলো আমি ছাঁটাই করে দিয়েছি, কারণ এগুলো গোড়ার যে আপনার এই যে কুশিগুলো থাকে, এই কুশিগুলোতে যে টমেটো হয়, এই টমেটোগুলো রাখলে আমার উপরে যে এই টমেটোগুলো ধরবে এগুলো আপনার গ্রোথ আসবে না, মানে এগুলো বড় হবে না। হ্যাঁ, তো আপনারা দেখেন আমি যেভাবে বলি এইভাবে যদি করেন অবশ্যই লাভবান হবেন। তো এইভাবে লাগায় আপনারা এই তো দেখতেছেন আমার এখানে প্রায় গাছ ছয় ফিটের মতো হয়ে গেছে। তো দর্শক বন্ধু, এখন আসি এটি জাতের নাম নিয়ে। আপনারা পরিচর্যা সম্পর্কে অনেক কৃষক বাংলাদেশে আছেন, আমার চেয়ে অনেক বেশি জানেন, এটা বিষয়ে বলার কিছু নাই। এখন আসি এই যে টমেটোটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এর জাতের নাম হচ্ছে এ আর মালিক সিডের সাওয়ার কিং। দর্শক বন্ধু আবারও শুনে নিন আপনারা, এ আর মালিক সিডের সাওয়ার কিং। এই টমেটোটা আপনি যখন আপনার জমিতে করবেন এর কি কি সুবিধা পাবেন সেটা একটু জানাই দিই। এই টমেটোটা আমার হাতে দেখুন, এই টমেটোটা গোল শেপের এবং সাওয়ার কিং, এর অর্থ হচ্ছে এটা হালকা টক স্বাদের, টক স্বাদযুক্ত এই টমেটোটা বাংলাদেশের এমন কোনো বাজার নেই যে এই টমেটোটা, এই শেপের টমেটোটা চলবে না। এবং এই টমেটোটা আপনি যখন কাটবেন, আপনি যখন আপনার জমিতে সামনের বছর করবেন, দেখবেন কাটায় দেখবেন যে এর কোনো রস নেই শুধু। আর এটা আমি চারবার হারভেস্ট হারভেস্ট করেছি, চারবারই দেখছি যে এর আগে যত জাত আমি করছি এই জাতের চেয়ে এই টমেটোগুলোর ওজন অত্যন্ত বেশি, দেখে মনে হয় একশো দেড়শো গ্রাম, কিন্তু ওজনে দেখেছি দুইশো গ্রাম পার হয়ে যায়। তো এর চেয়ে ভালো এর চেয়ে ভালো জাতের টমেটো এবং এই টক স্বাদের টক স্বাদের টমেটো অন্য কোনো কোম্পানির এত ভালো আছে বলে মনে হয় না। যে দর্শক বন্ধুরা, আপনাদের একটা এই যে কিছু গাছ দেখাচ্ছি। তো এই যে মালিক সিডের সাওয়ার কিং টমেটোটা আজকে আপনাদের ফলো আপ করে আমার জমিতে সব দেখানো হবে। দেখেন কি পরিমাণ হয়েছে। আসলে টক টমেটো আপনারা জানেন যে এই টক টমেটোগুলো এর চেয়ে ভালো ফলন আর আশা করা যায় না। আর আপনারা জানেন যে মালিক সিড কোম্পানি কৃষকের সঙ্গে কখনো প্রতারণা করে না, এরা কৃষকের পাশে সবসময় থাকে এবং ভালো বীজ উপহার দেওয়ার জন্য এর মালিক সিড কোম্পানি প্রতিশ্রুতিবদ্ধ। তো সুতরাং আমার কথা শুনে নয়, আপনারা আমার জমি দেখে এবং আপনারা এই জমির এই ফলন দেখে দেখেন, প্রতিটা গাছই দেখেন ফলন আছে। হ্যাঁ, এই গোল শেপের এই টমেটোগুলো এর চেয়ে ভালো ফলন আপনি কোথায় থেকে পাবেন? আর আপনার, আমি তো চারবার হারভেস্ট করেছি, আপনার আমার গাছের বয়স বর্তমানে একশো বিশ দিন। আপনারা উপরে দেখেন, উপরে দেখেন, একটু উপরে দেখেন এই গাছগুলো কত ফুল আছে। আরও আমার গাছ প্রায় ছয় ফিটের মতো হয়ে গেছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আরও অনেক টমেটো ধরবে। আপনারা সঠিকভাবে পরিচর্যা করলে এই মালিক সিডের সাওয়ার কিং আপনার আপনার কৃষি সেবায়, কৃষি পেশায় অনেক উন্নতি আনবে বলে আমি বিশ্বাস রাখি। কারণ মালিক সিড কোম্পানির বীজগুলো প্রায় সব বীজগুলোই ভালো, ওনারা কৃষকের সেবায় সবসময় নিয়োজিত থাকেন, এটা আমি বিশ্বাস করি। এবং যারা মালিক সিড কোম্পানির সবজি বীজগুলো করে তাদের এটা বিশ্বাস করা অনিবার্য বলে আমি মনে করি। তো দর্শক, আপনাদের সামনে আজকের এই ভিডিওটা আমি তুলে ধরতেছি শুধু দেখানোর জন্য নয়, এর বৈশিষ্ট্যও বৈশিষ্ট্যটাও দেখালাম। বৈশিষ্ট্য এইরকম যে আপনি যখন এটা বাজারে নিয়ে যাবেন, আমি যেরকম আমার এই স্থানীয় বাজারে গিয়ে দেখছি যে শত শত বস্তা বা ক্যারেটের মাঝে আমার যদি ক্যারেটটা পিছনে থাকে, তাও কালকের বাজারে আমি দেখলাম যে আমার টমেটো, এই সাওয়ার কিং টমেটোটাই আগে ওনারা দেখতেছেন এবং দাম করতেছেন। তো আমি বিশ্বাস করি আপনারা যদি এই সাওয়ার কিং টমেটোটা করেন, জমিতে প্রচুর পরিমাণ ধরবে, এটা গাছের গোড়া থেকে উপর পর্যন্ত ধরবে ইনশাল্লাহ আমি মনে করি। আর যারা আমার চেয়ে আরও ভালো করেন, ভালো ফসল করেন, তাদের আরও ভালো হবে বলে আমি বিশ্বাস করি। আপনারা টমেটোটা দেখেন গাছগুলো, আমাদের কোনো আমার কোনো গ্যাপ ফিলিং আছে কি না আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ইমরান ভাইয়ের জমিতে কোনো গ্যাপ ফিলিং নাই। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এই সাওয়ার কিং টমেটো ঢলে পড়া রোগ, যেটা আমরা স্ট্রোক বলি, হঠাৎ মারা যাওয়া, এই রোগ থেকে সম্পূর্ণ নিরাপদ। সুতরাং আপনারা নিঃসন্দেহে এটি এটি আপনার জমিতে রোপণ করতে পারেন। কারণ এটা বর্ষার সিজনে দেখেন আমার কোনো গ্যাপ ফিলিং আছে, আপনারা দেখেন ইনশাল্লাহ কোনো গ্যাপ ফিলিং নেই। টমেটোতে যদি গ্যাপ ফিলিং না থাকে তাহলে সেই টমেটোটা সেই টমেটোর চেয়ে বাজারে অন্য কোনো জাতের অন্য কোনো জাত বা অন্য কোনো কিছু কোনো জাত কোনো কোম্পানির কোনো জাত বেস্ট হবে বলে আমি মনে করি না। সাওয়ার কিংকে আমি বেস্ট এই জন্য মনে করতেছি, এর কোনো গ্যাপ ফিলিং নেই। আমি যে কয়টা গাছ লাগাইছি সেই কটাই হয়েছে এবং গাছের গ্রোথ ব্যালেন্স আপনারা ভিডিওতে দেখেন খুব সুন্দর আছে মার্শাল্লাহ। একশো বিশ দিন বয়স, আমি বিশ্বাস করি আরও একশো বিশ দিন পার হয়ে যাবে। এবং কালকে নয়শো টাকা বেচছি, এটা আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। মালিক সিডকে এজন্য ধন্যবাদ যে আমার টমেটোটা সর্বপ্রথম কাস্টমার পাইকার আসে দেখে দাম করে, এজন্য আমি খুব খুশি। মালিক সিডকে আমি এজন্য ধন্যবাদ জানাচ্ছি। যে দর্শক বন্ধু, আমার এখানে আমি এই জমিটা আমার আঠারো শতক, আমি এই সাওয়ার কিং টমেটো এক প্যাকেট লাগাইছিলাম, এক প্যাকেটে চোদ্দো শতকের মতো হয়েছে। এই চোদ্দো শতক জমিতে আপনারা শুধু আমার একটা আইলে দেখ দেখলেন যে কি অবস্থা। তো চলুন একটু সামনে যাই, আরও আল একটু দেখায় আপনাদের, দেখলে অনেক ভালো লাগবে বলে আমার বিশ্বাস। এবং প্রতিটা আল একই রকম, আপনাদের ঘুরে ঘুরে একটু কয়েকটা আল দেখাচ্ছি, চলুন দর্শক যাই। আপনারা হয়তো ভিডিওর সামনের দিকে আপনারা শুনছেন যে এই জমিটা আমার সতেরো শতক, এই সাওয়ার কিং টমেটোটা আমার চোদ্দো শতক জমিতে আছে। এই জমিতে আমি মোটামুটি তিরিশ হাজার টাকার মতো খরচ করেছি। এই টমেটোটা দেখেন একটা গাছে কি পরিমাণ টমেটো ধরে আছে। আমি আশা রাখি, যেহেতু এবারে টমেটোর বাজারটা অনেক কম, তারপরও আশা রাখি আল্লাহর অশেষ কৃপায় আমি এক লক্ষ টাকা পাবো বলে আমি আশা রাখি। আল্লাহ যেন আমার এই আশাটাকে কবুল করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের সিজনে মালিক সিড কোম্পানিকে ধরে রাখতে পারি। আপনারাও ধরে রাখবেন, কারণ মালিক সিড কোম্পানির বীজ খুব ভালো, আমার কাছে ভালো, আপনারা করে দেখেন, আপনাদের কাছেও ভালো লাগবে।